আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব বার্ষিক পরীক্ষা 2024-এর নমুনা প্রশ্ন। এই নমুনা প্রশ্নটি তৈরি করেছে এনসিটিবি। এনসিটিবি কর্তৃক প্রদত্ত এই নমুনা প্রশ্নটির আকারেই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই প্যাটার্নেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে। আজকের বিষয়টা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি এবং শ্রেণী নবম, পূর্ণমান 100, সময় 3 ঘন্টা। আমরা প্রথমে দেখব নৈর্ব্যক্তিক অংশ, বহুনির্বাচনী প্রশ্ন ও এক কথায় প্রকাশ। তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 15টি এবং এক কথায় প্রশ্ন থাকবে 10টি। মোট নম্বর হচ্ছে 25। তো চলো এবার আমরা দেখি। এখানে যে নমুনা প্রশ্নগুলো দেওয়া আছে ঠিক এগুলোই আসবে না, এরকম আকারেই তোমাদের নমুনা প্রশ্নগুলো তৈরি হবে। তো এগুলো না টেনে খুব সুন্দরভাবে দেখো, তাহলেই বুঝতে পারবে। 1 নম্বরে রয়েছে ডাটা আদান প্রদানের মধ্যবর্তী পথে কেউ তা আড়ি পেতে চুরি করলে তাকে কি বলে? উত্তর হবে ডেটা ইন্টারসেপশন, গ নম্বর। এবং 2 নম্বর হচ্ছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে কাউকে উত্ত্যক্ত বা বিরক্ত করাকে কি বলে? উত্তর হবে খ, সাইবার বুলিং। 3 নম্বরটা হচ্ছে ইনফোগ্রাফি হচ্ছে, উত্তর হবে কোনো তথ্য বা বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। 4 নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন কোন ধরনের সেবা? উত্তর হবে ক নম্বর, নাগরিক সেবা। 5 নম্বর প্রশ্নটি হচ্ছে প্রত্যেকটি প্রতিষ্ঠানের সেবা সম্পর্কিত তথ্যসমূহ উন্মুক্ত রাখা আছে কোথায়? উত্তর হবে খ, প্রতিষ্ঠানের পোর্টালে। 6 নম্বর হচ্ছে ওয়েবসাইটের নামকে কি বলে? ক, ডোমেইন নাম। 7 নম্বর, প্রোগ্রামের যে অংশের মধ্যে কোনো তথ্য জমা রাখা হয় তাকে বলে ভ্যারিয়েবল। এগুলো সবই তোমাদের বই থেকেই প্রশ্ন করা হয়েছে। 8 নম্বর হচ্ছে ভ্যারিয়েবলের সঠিক নামকরণ নয় কোনটি? উত্তর হবে খ, @my name। এরপরে 9 নম্বর প্রশ্নটি হচ্ছে 23.07 কোন ধরনের ডেটা টাইপ? উত্তর হবে ফ্লট। 10 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোনটি প্রোগ্রামিং ভাষা? উত্তর হবে ক নম্বর, পিরেল। 11 নম্বর প্রশ্নটি হচ্ছে নিচের কোন লেয়ার ডেটাকে বাইনারিতে রূপান্তর, ডেটা সংকোচন ইত্যাদি কাজ করে? ক, প্রেজেন্টেশন। 12 নম্বর, OSI model কয়টি লেয়ারে বিভক্ত? উত্তর হবে 7টি। এখানে নিচে প্রদত্ত তথ্যের আলোকে 13 ও 14 নং প্রশ্নের উত্তর দাও। 13 নম্বর প্রশ্নটি হচ্ছে ওপরে প্রদত্ত তথ্যে কোঅ্যাক্সিয়াল কেবল কোনটি? উত্তর হবে চিত্র 2। 14 নম্বর প্রশ্নটি হচ্ছে চিত্র 4-এর ক্ষেত্রে নিচের কোন বক্তব্যটি সঠিক? গ নম্বর, এটি সবচেয়ে দ্রুত গতিতে ডেটা ট্রান্সফার করে। 15 নম্বর হচ্ছে ইন্টারনেট মূলত কি? উত্তর হবে গ নম্বর, গ্লোবাল নেটওয়ার্ক। এই 15টি এমসিকিউ তোমাদের থাকবে, আর এক কথায় প্রশ্ন থাকবে 10টি। চলো এবার এক কথায় উত্তরগুলো দেখে নিই।
16 নম্বর, ন্যাশনাল হেল্পলাইন নম্বর কত? 17 নম্বর, মিথ্যা বাক্য ব্যবহার করে কোনো ভুল ঘটনা অশুদ্ধ তথ্যের মাধ্যমে উপস্থাপনকে কি বলা হয়? 18, সকল সরকারি বা বেসরকারি সংস্থার স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে কোন আইন প্রণীত হয়? 19 নম্বর প্রশ্ন হচ্ছে ডোমেইন নামের দুটি অংশের একটি হলো টপ লেভেল ডোমেইন, অপরটি কি? 20 নম্বর, কোন দুটি অঙ্কের সমন্বয়ে মেশিন কোড তৈরি হয়? 21 নম্বর, যে অপারেটর ব্যবহার করে অপারেটরের বাম পাশে থাকা ভ্যারিয়েবলকে ডান পাশে থাকা ভ্যারিয়েবল দিয়ে ভাগ করে ভাগশেষ বের করা হয় তার নাম কি? 22, প্রোগ্রামের মধ্যে একই রকম কাজ বারবার করতে হলে সেটিকে নির্দিষ্ট শর্ত মেনে কি দিয়ে ডিজাইন করা হয়? 23 নম্বর প্রশ্নটি হচ্ছে নেটওয়ার্কের মাধ্যমে যে সকল ধাপ অতিক্রম করে তথ্য এক ডিভাইস থেকে অন্য ডিভাইসে যায় সেই ধাপগুলোর প্রতিটিকে কি বলে? 24, দুই বা ততোধিক ডিভাইসকে নেটওয়ার্ক সংযুক্ত করার জন্য যে ফিজিক্যাল মাধ্যম ব্যবহার প্রয়োজন তা কয় ধরনের হয়ে থাকে? 25 নম্বর, ইন্টারনেটের সাথে সংযুক্ত প্রতিটি ডিভাইস বা নেটওয়ার্ককে আলাদাভাবে শনাক্ত করার জন্য ব্যবহৃত সংখ্যাসূচক ঠিকানাকে কি বলে? এরকম মোট 10টি প্রশ্ন তোমাদের থাকবে। এগুলো হচ্ছে এক কথায় প্রশ্ন উত্তর। এই 10টি প্রশ্নের জন্য 10 নম্বর। এরপরে খ বিভাগে থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন থাকবে। 10টি প্রশ্নের প্রত্যেকটির মার্ক হচ্ছে 2, মোট হচ্ছে 20 নম্বর। চলো দেখি এখানে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে। 1 নম্বর হচ্ছে ডিডস অ্যাটাক সম্পর্কে যা জানো লেখো। তুমি তোমার বই থেকে ডিডক্স অ্যাটাক সম্পর্কে যা জেনেছ সেই সম্পর্কে কিছু লাইন লিখতে হবে। 2 নম্বর হচ্ছে সাইবার স্টকিং কি? 3 নম্বর হচ্ছে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট দ্বারা কী ধরনের ক্ষতি হতে পারে? 4 নম্বর হোয়াইল লুপের অংশ কতটি ও কী কী? 5 নম্বর হচ্ছে বুল কি, বুল এ কী ধরনের তথ্য থাকে? 6 নম্বর হচ্ছে নেটওয়ার্কের ক্ষেত্রে প্রোটোকল কাকে বলে? 7 অপটিক্যাল ফাইবার কি, একটি বৈশিষ্ট্য লিখো। 8 নম্বর ই পাসপোর্ট কি? 9 নম্বর হচ্ছে ডেটা টাইপ কত প্রকার ও কী কী? 10 নম্বর হচ্ছে ওয়ার্ডপ্রেস কি, ওয়ার্ডপ্রেস এর সুবিধা লেখো। এই প্রত্যেকটি প্রশ্নের জন্য তুমি 2 মার্ক করে মোট 10টি প্রশ্ন থাকবে, তুমি 20 নম্বর পাবে। এরপরে গ বিভাগে থাকবে রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপটবিহীন, অর্থাৎ এখানে তোমাদের উদ্দীপক ছাড়াই 5টি প্রশ্ন থাকবে, তোমাদের 3টির উত্তর দিতে হবে। চলো এবার এই নমুনা প্রশ্নগুলো দেখি। 1 নম্বর হচ্ছে সাইবার বুলিং কি, সাইবার বুলিংয়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করো। একটি প্রশ্নের জন্য তোমরা 5 মার্ক পাবে। 2 নম্বর হচ্ছে তথ্য অধিকার আইন 2009 অনুসারে একজন নাগরিক কী কী সুবিধা পেতে পারে। 3 নম্বর হচ্ছে ধারাবাহিকভাবে 11 থেকে 31 পর্যন্ত লেখার প্রোগ্রাম লেখো। এখানে আরও 2টি প্রশ্ন থাকবে, মোট 5টি প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের যে কোনো 3টি লিখতে হবে এবং এই 3টি লেখার জন্য তোমরা 15 নম্বর পেয়ে যাবে।
এরপরে ঘ বিভাগে রয়েছে প্রেক্ষাপট নির্ভর রচনামূলক প্রশ্ন, অর্থাৎ তোমাদের এখানে 7টি প্রশ্ন থাকবে, তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। নিম্নে 5টি নমুনা প্রশ্ন দেওয়া হলো, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। এখানে 5টি দেওয়া আছে, কিন্তু তোমাদের পরীক্ষার কোশ্চেনে 7টি প্রশ্ন থাকবে, তোমরা সেখান থেকে নিজের ইচ্ছে মতো 5টি প্রশ্নের উত্তর দিবে এবং একটি প্রশ্নের জন্য তোমরা 8 মার্ক করে পাবে। তো চলো এবার দেখি 1 নম্বর, বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বন্ধুদের আড্ডায় গেলে বাকিরা তাকে দেখে হাসাহাসি করলো, কারণ জিজ্ঞাসা করলে জানলো তার সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে একটি অনাকাঙ্ক্ষিত পোস্ট করা হয়েছে। সে বুঝতে পারলো তার অ্যাকাউন্টে অন্য কেউ লগ ইন করে এই পোস্টটি করেছে। এই প্রেক্ষাপটের উপর নির্ভর করে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, ক ও খ। ক নম্বরটি দেখো, অনুচ্ছেদে বর্ণিত শিক্ষার্থীর আইডি সুরক্ষার জন্য কি কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে ব্যাখ্যা করো। এখানে 3 নম্বর পাবে এই ক নম্বরের জন্য। খ নম্বর হচ্ছে অনুচ্ছেদে বর্ণিত অনাকাঙ্ক্ষিত পোস্টকারী ব্যক্তি কোন ধরনের অপরাধ করেছে, এর জন্য কি কি শাস্তির বিধান আছে তা উল্লেখ করো। এটা লিখলে তোমরা 5 মার্ক, মোট 8 নম্বর পাবে একটি প্রশ্নের। তারপর 2 নম্বর হচ্ছে জনাব সোয়াইব কক্সবাজারে বসবাস করেন। তিনি লক্ষ্য করলেন জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত প্রতি মাসে কক্সবাজারের তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেয়েছে। জানুয়ারি মাসে কক্সবাজারের তাপমাত্রা ছিল 25 ডিগ্রি সেলসিয়াস, জুলাই মাসে ছিল 31 ডিগ্রি সেলসিয়াস। তাছাড়া উক্ত 7 মাসে জনাব সোয়াইব বিদ্যুৎ বিল বাবদ 9415 টাকা পরিশোধ করেছেন। এই প্রেক্ষাপটের উপর নির্ভর করে দুইটা প্রশ্ন আছে। ক, উদ্দীপকের আলোকে গড়ে বিদ্যুৎ বিল দেওয়ার হিসাবে পাইথন প্রোগ্রামটি লেখো। এই প্রোগ্রামটি লিখলে তোমরা 3 মার্ক পাবে। খ নম্বর হচ্ছে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির প্রক্রিয়াটি পাইথন প্রোগ্রাম আকারে লেখো। এটা লিখলে তোমরা 5 মার্ক, মোট 8 নম্বর। 3 নম্বরে দেখো প্রশ্নটি কি আছে, জনাব হাবিবা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্লাসে শিক্ষার্থীদের উদ্দেশ্যে বললেন, তোমরা কি জানো আমরা কাউকে চিঠি লিখলে খামের ওপরে ঠিকানা কেন লিখি? কারণ চিঠিটা যাকে লেখা হয় সেই ব্যক্তিকে শনাক্ত করে চিঠি পৌঁছানোর জন্য ঠিকানা লিখতে হয়। একইভাবে ইন্টারনেটে যুক্ত প্রতিটি ডিভাইসকে শনাক্ত করারও ব্যবস্থা আছে। আজকের পাঠে আমরা এ বিষয়টি নিয়ে আলোচনা করব। ক নম্বর হচ্ছে জনাব হাবিবা কোন বিষয় নিয়ে আলোচনা করবেন পাঠ্য বইয়ের আলোকে ব্যাখ্যা করো। তোমাদের বই থেকে এই প্রশ্নগুলোর উত্তর তৈরি করতে হবে। খ নম্বর হচ্ছে ইন্টারনেট ব্যবহার করে কিভাবে পাঠ্যের আলোচ্য বিষয়টি খুঁজে বের করা যায় তার পরিক্রমা বর্ণনা করো। এই সকল প্রশ্নই তোমাদের বই থেকে করা হয়েছে, ডিজিটাল প্রযুক্তি বই থেকে। 4 নম্বর হচ্ছে চট্টগ্রামের তপু নামের এক শিক্ষার্থী তার ঢাকায় থাকা বন্ধু মাসিমকে চিঠি পাঠাতে চায়। এজন্য তপু চিঠিটি খামে ভরে খামের ওপরে মাসুমের ঠিকানা লিখে ডাকটিকেটে লাগিয়ে চট্টগ্রামের পোস্ট অফিসের ডাকবাক্সে ফেলে আসে। ডাকপিয়ন চিঠিটি নিয়ে ঠিকানা পড়ে ঢাকার পোস্ট অফিসে পাঠায়। পরবর্তীতে আরেকজন ডাকপিয়ন চিঠিটি মাসুমের কাছে পৌঁছে দেয়। এটা হচ্ছে প্রেক্ষাপট। এবার ক নম্বর প্রশ্নটি হচ্ছে উক্ত ঘটনার সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিষয়ের মিল রয়েছে? মিল থাকলে বিষয়টি সংক্ষেপে ব্যাখ্যা করো। তাহলে প্রশ্নগুলোর উত্তর দিতে হলে অবশ্যই তোমার পাঠ্য বইটি খুব সুন্দরভাবে পড়তে হবে। খ নম্বর হচ্ছে একটি নেটওয়ার্কের বিভিন্ন লেয়ারের কাজের সাথে চিঠি পাঠানোর প্রক্রিয়াটির তুলনা কিভাবে করা যায় আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর লিখতে পারলে 5 নাম্বার, অর্থাৎ মোট 8 নাম্বার। এরপর 5 নম্বরে দেখো প্রেক্ষাপট দেওয়া আছে, সাদিয়ার বিদ্যালয় সম্পর্কে অনলাইনে কেউ কোনো তথ্য জানতে চাইলে সবসময় সঠিক তথ্য জানতে পারে না। সোশ্যাল মিডিয়ায় তাদের বিদ্যালয়ের নামে খোলা বিভিন্ন পেজ ও আইডির মাধ্যমে সঠিক তথ্যের পাশাপাশি বিভিন্ন প্রকার অসত্য ভুল তথ্য ছড়ায়, যা তাদের সহ অন্যান্যদের বিব্রত বিভ্রান্তর করে। এমত অবস্থায় বিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নিল স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে বিদ্যালয়ের সকল বিষয়ের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে একটি অফিসিয়াল মাধ্যম তৈরি করবে। এই প্রেক্ষাপটের ওপর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, ওপরে উল্লেখিত অফিসিয়াল মাধ্যমটির নাম কি? উক্ত মাধ্যমটির টেমপ্লেট পরিকল্পনায় কী কী বিষয় চিন্তা করতে হবে। খ নম্বর হচ্ছে উক্ত মাধ্যমটির ডিজাইন কিভাবে করা যায় আলোচনা করো। এরকম মোট তোমাদের প্রশ্ন থাকবে 7টি, সেখান থেকে তোমাদের 5টি প্রশ্ন লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো তোমাদের বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নটি যেভাবে আছে ঠিক সেভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি হবে। হুবহু একই প্রশ্ন থাকবে না, কিন্তু এই প্রশ্নের প্যাটার্নেই তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি হবে। তাই এগুলো খুব সুন্দরভাবে দেখে নাও। ওকে, ধন্যবাদ।